भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
শোনু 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 তো, শোনু শোনু ধরে
এই যে আমাদের সবজি বাজার হয়ে গেছে আগে, এখন সরষের তেল যাচ্ছে। সরষের তেল সরষের তেল দিয়ে এখন রান্না হবে, সরষের তেল নিয়ে যাওয়া হচ্ছে।
भाई यहाँ पे क्या हो रहा भाई?
এই কি ছেলে, এই
দেখা
রে, এই
কি কি ঘুমাচ্ছে রে ঘুমে।
এই বাবু
পিছনের দিকে আছে,
ये कहाँ फंस गया भाई मैं?
বাড়ি যাবে না, বাড়ি যাবে না, চলে যাবে সকালে, চলো এই চলো রে,
সারা রাত ধরে এমন ঘুম দিছে যে চর খেয়েও ঘুম ভাঙছে না ছেলে।
দশ বারোটা চর খেয়ে নিয়েছি।
চলো রে।
भाई यहाँ पे क्या हो रहा भाई? ये कहाँ फंस गया भाई मैं?
শোনু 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 তো, শোনু শোনু ধরে মুড়ি দিচ্ছে আরো, আরে মুড়ি দিচ্ছে খাইগা।
সারা রাত সারা
গায়ের মধ্যে হুগল পড়ছে।
সারা রাত ঘুমানোর পরে ঘুমাইছে, ঘুমানো ডিস্টার্ব
বুঝতে পারছি তুমি?
ব্লগ
করেছে।
হ্যাঁ ঠিক আছে, তুমি
চলছে, বুঝতে পারিস না, ব্লগ চলছে।
রতন দা, তোমাকে কতগুলো মশা কামড়াচ্ছে এটা কি জানো কি?
হ্যাঁ
এই বড় বড় মশা এদিকে ঘোরা, এই এই মশাটাকে মেরেছে, এই মশা
হ্যাঁ,
কতগুলো পয়সা কামাইছো তুমি জানো? চলো বাড়ি চলো, যাবা? ঠিক আছে
সকাল হয়ে গেল রে সারা রাত গল্প করতে করতে।
বাড়ি যাবা না? টাইমই দেখতে পাচ্ছি না।
বোমরা লেগে
নিচে থেকে একটু ভিডিও।
শুভবেলা ফোন করেছে বল তিনবার বল।
তোমার কতবার ডেকে বললো তো রাজ সুরাজা ফোন করেছে।
সকালে গেছে, উপর তাকাও একবার, উপর তাকাও একবার, উপর তাকাও রতন।
হ্যাঁ ঘুমা সবা উপর।
সবাই গেল
ইস, ব্লগে গালাগাল দিচ্ছিস তুই, ছি রতন ছি।
সবাই গেল,
সারা রাত কাভার হয়ে গেল রে।
জাগো জাগো সুবাহ হো গই।
ইন্দ্র ইন্দ্র ইন্দ্র
কি
কত আরেকবার আরেকবার আরেকবার,
এই ওঠ।
জোরে মারে, জোরে জোরে জোরে।
বাবু তো জোরে জোরে মেরেছে, মার শোনাই পাইনি।
বাবু উঠবে না, বাড়ি যাবে না বাবু? ও বাবু,
ওকে ওকে ওকে,
ঘুমা চল, আমার সন্ধ্যা বাড়ি চল,
চলে যাবে এখন। হ্যাঁ
টাইম হয়ে গেছে, ছটা বাজছে।
ভাই আমিও যাবো।
যা
কই লাগছিস বলে? এই নাকটা নিচ্ছে কি রে? এই নিচে শো, আরো কুলারের হাওয়া খেয়ে।
ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে, ঠান্ডা লাগে,
হ্যাঁ
ডাক দে,
যাবে এখন
ঠান্ডা লাগে রে,
বাবু? সর্দি লাগছে? তাকাও দেখি একবার। হ্যাঁ তাকাও তাকাও।
ঠান্ডা লাগে রে। দাদা ওই তো বাড়ি চ,
চোখ টোক ফুলাই দিছে, ঘুমাই রে।
যাবি না শুবি, ঘুমাবি লাগে না করে তাদের।
এই ঘুম দিছে তো। কুলারটা অফ করে দে।
মুড়ি দিয়েছে, চাদরটা খোল।
লাল চুড়ি হাতে নুপুর পরে তোরে আলতারাঙা পায়ে। সারা রাত কারো ঘুম নেই, সারা রাত এদিকে ওদিকে মানে ছালাবালা ছালাবালা করছে।
Guys guys
Guys guys guys,
guys
guys, hello guys, guys
ও রাজ আসবে। তো সারা রাত কেউ ঘুমায়নি, সারা রাত তারা না, সারা রাত কেউ ঘুমায়নি।
guys, good morning guys, guys good morning.
guys good morning,
ওই যে pandal, ওখানে খাওয়া দাওয়া অন্নপ্রাশন ছিল, তো সারা রাত ঘুমায়নি, অনেক মজা হলো।
guys good morning, guys good morning,
তারা না বলতে দে।
Ratan বাল রতন,
তো সারা রাত গল্প সল্প হয়ে অনেক আড্ডা হলো।
guys good morning.
তো ওই যে ছেলেটা বাবু, ও ঘুমিয়েছিল, তো ওর ঘুমের বারোটা বাজায় দিয়েছে সারা রাত।
গুড মর্নিং গাইস।
বাবু আবার ঘুমোচ্ছ তুমি?
সারা রাত আমার বারো বাজে আড়ি একটা গান শোনা, সারা রাত আমার বারো বাজে। Good morning guys, sweet dream,
সকালটা দেখ সেই লাগিচ্ছে কিন্তু।
sweet morning.
সুপ্রভাত।
সুপ্রভাত, হ্যাঁ সুপ্রভাত গাইস।
চল রে লাউড়া।